ủa sắp đến sắp đến sắp tới sắp tới sắp tới sắp tới sắp চায় আমি কখনোই এটা বিশ্বাস করি না যে বাংলাদেশের কেউ শেখ মুজিবুর রহমান সাহেবকে অস্বীকার করতে চায় কিংবা জিয়াউর রহমানকে অস্বীকার করতে চায় কিন্তু শেখ মুজিবুর রহমান সাহেবের কুচ্ছিত শাসন ব্যবস্থাকে অবশ্যই ছাত্র জনতা বাংলাদেশের মানুষ স্মরণ করে জাতির কাছে স্মরণ করিয়ে দিতে চায় এজন্যই দিতে চায় যে শেখ মুজিবের শাসন আমলটা আর শেখ হাসিনার শাসন আমলটা বাংলাদেশের তেপ্পান্ন বছরের ইতিহাসে সবচেয়ে কুৎসিত শাসন ব্যবস্থা ছিল কিন্তু শেখ মুজিবুর রহমান সাহেবের উনিশশো সালের পূর্ববর্তী সময় পর্যন্ত ভূমিকা কিছু কিছু বিষয়ে প্রশ্নবিদ্ধ ছাড়া বাকিগুলোকে এ জাতি স্মরণ করে শ্রদ্ধা করে আবার জিয়াউর রহমান সাহেব বাংলাদেশের ইতিহাসে একজন স্মরণকালের সর্বশ্রেষ্ঠ বাংলাদেশের শাসক যিনি এই দেশের মানুষের জন্য মানবতার জন্য লড়াই করেছেন এবং তিনি স্বাধীনতার যুদ্ধের ঘোষণা দিয়ে স্বাধীনতার ঘোষক হিসাবে বাংলাদেশের মানুষের কাছে আত্মমর্যাদা নিয়ে এখন পর্যন্ত সম্মানের পাত্র হিসাবে বেঁচে আছেন কই এই জিয়াউর রহমানকে যখন শেখ হাসিনা অপমান করেছে তার মুক্তিযুদ্ধ খেতাব কেড়ে নিতে চেয়েছে বীরুত্তম খেতাব কেড়ে নিতে চেয়েছে তার মাজারটা পর্যন্ত সরিয়ে ফেলার জন্য পরিকল্পনা করেছিল আপনাদের মুখ থেকে তখন তো কোনো কথা আসে নাই এখন আবার জিয়াউরানকে বঙ্গবন্ধুর সাথে মিলিয়ে কথা বলার অর্থই হচ্ছে আপনি কিছু মানুষের সমর্থন চাচ্ছেন আওয়ামী এস্টাবলিশ করার জন্য আর কিচ্ছু না আমি যে পয়েন্টটাতে কথা বলতে চাই জয় বাংলা কি আসলেই আমাদের স্লোগান ইনকালাব পত্রিকায় একটি রিপোর্ট এসেছে সেটা হচ্ছে তেরোই ডিসেম্বর দু সালে সুন্দর করে একটা রিপোর্ট করেছে রিপোর্টটা আমার খুব ভালো লেগেছে এজন্যই আপনাদেরকে এই জয় বাংলার স্লোগান নিয়ে কথা বলতে চাই আসলে এটা বাংলাদেশের কোনো স্লোগান না এটা কোনো জাতীয় স্লোগান না এটা কোনো শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে স্বাধীনতার এক পর বর্তমান এটা কোনো জাতীয় স্লোগানই না চরম একটা মিথ্যাচার হচ্ছে এই জয় বাংলার স্লোগান নিয়ে এই স্লোগানটা হচ্ছে ইতিহাস থেকে ঘেটে যে জানা হয়েছে বাংলাদেশের কোনো সময় এখন পর্যন্ত অফিসিয়ালি জাতীয় কোনো স্লোগান ছিল না একটা স্লোগান ছিল উনিশশো সালের পূর্ববর্তী সময় পর্যন্ত বাংলাদেশ জিন্দাবাদ নামে আমরা বিভিন্ন সময় স্লোগান দিয়েছি একটা সময় এটা জাতীয় স্লোগান পাকিস্তান জিন্দাবাদ নামে ছিল পরবর্তীতে আমরা বাংলাদেশকে বাংলাদেশ জিন্দাবাদ বলেছি কিন্তু আওয়ামী লীগের স্লোগান ছিল জয় বাংলার স্লোগান এটা আওয়ামী লীগের একটা নিজস্ব স্লোগান সেই স্লোগানটাকে এখন নতুন করে বাংলাদেশে চাপিয়ে দেওয়া হচ্ছে এবং বাংলাদেশে এটা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে আপনারা জানেন দু সালে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রী পরিষদ বিভাগ মার্চ মাসের দুই তারিখে প্রজ্ঞাপন জারি করা হয় তাহলে প্রশ্ন ওঠে এর আগে জাতীয় স্লোগান কি ছিল আসলে এর আগে কোনো জাতীয় স্লোগানই ছিল না বাংলাদেশের স্বাধীনতার আগে বাংলাদেশ জিন্দাবাদ হিসেবেই জাতীয় স্লোগান হিসেবে ব্যবহৃত হতো তবে এটি কোনো প্রজ্ঞাপন হিসেবে জারি করা হয়নি যেটা আমি একটু আগে বলেছি এবং পরবর্তীতে আপনারা দেখেন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে জয় বাংলাকে জাতীয় স্লোগান বানায় পাঁচই আগস্টে আওয়ামী লীগ সরকার পতনের পর সাধারণ জনগণের দাবির মুখে এই স্লোগানকে অন্তর্বর্তী সরকার জাতীয় স্লোগান থেকে কি বাদও দিয়ে দিয়েছে তাহলে এখন কি কারণে হঠাৎ করে এইটাকে জাতীয় স্লোগান বানানোর জন্য এবং মুক্তিযুদ্ধের স্লোগান বানানোর জন্য কাদের সিদ্দিকী সাহেব হঠাৎ করে এখন মাঠে নেমেছেন এটা সন্দেহের অবকাশ নেই যে আওয়ামী লীগকে কৌশলে মাঠে ময়দানে প্রতিষ্ঠিত করাই তার এখন একটা উদ্দেশ্য বিগত পনেরো বছরে জয় বাংলা জিতবে এবার নৌকা এই ধরনের বিভিন্ন স্লোগান বাংলার বিভিন্ন জায়গায় দাপিয়ে বেরিয়েছিল নায়ক নায়িকারা আপনারা জানেন জয় বাংলা জিতবে আবার নৌকা এই স্লোগান বাংলাদেশের বাচ্চা গাচ্চা নায়ক নায়িকা সবাইকে বিভিন্ন কৌশলে তারা মাঠে নামিয়ে তারপর নির্বাচনের ভোট কারচুপির জন্য নির্বাচনকে অবৈধভাবে করার জন্য তারা নেমেছে এবং জয় বাংলার এই জাতি স্লোগানকে তারা ভোটারবিহীন এই নির্বাচনের কাজে ব্যবহার করেছে আপনারা জানেন যে এইটা নিয়ে এখন বাংলাদেশের বিভিন্ন জনে ফেসবুকে লেখালেখি শুরু করে দিয়েছে এবং নেটিজেনরা এটাকে কোনোভাবেই ভালোভাবে নিচ্ছে না তাহলে সাহেবের উদ্দেশ্যটা কি প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে এটার মধ্যে বড় একটা মহত্ব আছে সেটা হচ্ছে আওয়ামী লীগ যেহেতু বাংলাদেশ থেকে হারিয়ে গিয়েছে শেষ হয়ে গিয়েছে ধ্বংস হয়ে গিয়েছে এই দেশে আর আওয়ামী লীগ ফেরত আসতে পারবে না সে কারণে আওয়ামী লীগকে এখন নতুন করে পুনরুজ্জীবিত করার জন্য এই জয় বাংলার স্লোগানকে জাতির সামনে প্রকাশ্যে আনা হচ্ছে এবং এই জয় বাংলার স্লোগানের মধ্য দিয়ে জাতিকে নতুন করে বিভ্রান্ত সৃষ্টি করা হচ্ছে এবং কৌশলে আওয়ামী লীগকেই প্রতিষ্ঠা করা হচ্ছে কারণ দেখেন জয় বাংলা জিতবে আবার নৌকা এটা আওয়ামী লীগের স্লোগানে রূপান্তরিত হয়েছে সেটাকে আবার জাতির উপরে চাপিয়ে দিয়ে একটা ভিন্ন মাত্রায় তিনি এটাকে করেন এমনটা আমি মনে করি না তিনি একটি বিশেষ দেশের বিশেষ এজেন্ট হিসাবে কোনো সময় যখন যেটার প্রয়োজন সেখানে তিনি সেই বক্তব্য দেন এটাই আমি মনে করি এমন কি তিনি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হঠাৎ হঠাৎ যান যেমন আপনার অনেকে বলেছেন যে আপনার কবরে মানে জান্নাতে গেলেও যাদের কাছে যাব না তাদের কাছে হঠাৎ ইফতারিতে উপস্থিত হওয়া এটাও আমি মনে করি কোনো একটা এজেন্ট বা এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার হিসাবে গোপন কোন বিষয়কে জানার জন্য উপস্থিত হতে পারে সতর্কতা যদি কেউ না থাকেন তাহলে আপনি অনেক বড় খেসারত দিতে হবে জনাব কাদের সিদ্দিকী সাহেবের মাধ্যমে দেখেন বাংলাদেশে যখন বত্রিশ নাম্বারের ঘটনা ঘটলো বাংলাদেশে যখন শেখ মুজিবুর রহমান সাহেবের মোরাল ভাঙল এটা বাংলাদেশের জনগণ ক্ষোভের বহির প্রকাশ হিসেবে ভেঙেছে এটা আমাদের মতবাদ নয় কারো কোনো নির্দেশনা নয় বাংলাদেশের জনগণ পাঁচই আগস্ট শেখ হাসিনা থেকে মুক্তি পেয়েছে মানে এই নয় যে শুধু শেখ হাসিনা থেকে মুক্তি পেয়েছে জনগণ শেখ হাসিনা শেখ পরিবার শেখ হাসিনার সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই করেছে সংগ্রাম করেছে আজকের সেই শেখ হাসিনার জায়গাটায় ক্ষিপ্ত হয়ে মানুষ কিন্তু শেখ মুজিবের মুরাল ভেঙেছে জনতা ভেঙেছে আর্মি ভেঙেছে সেটার জন্য মায়া কান্না কল্লোকে এই জনাব কাদের সাহেব আগুন সাধারণ জনগণ দিয়েছে মায়া কান্না কল্লোকে এই কাদের সিদ্দিকি সাহেব বাংলাদেশে এখন নতুন করে আওয়ামী লীগকে আবার মাঠে আনার জন্য মায়াকান্না করছে কি এই কাদের সিদ্দিকি সাহেব অর্থই হচ্ছে আপনি একটা সাথে আর একটা মিলিয়ে দেখেন জাতীয় পার্টির জিএম কাদের বক্তব্য দেখেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না আওয়ামী লীগের মতো এত একটা দল রেখে কোনোদিন বাংলাদেশে কোনো রাজনীতি হবে না তার মানে জিএম কাদের যে ভারতের মদত এটা বুঝতে আর বাকি নাই ভারত থেকে চব্বিশ সালের নির্বাচনে এসে বলল কি নির্বাচনের আগে যে আমার কথা কিছুই বলা যাবে না সেখান থেকে যদি অনুমতি না পাই তারা কিছু বললে তখন উনি বলবে তার মানে গোপন চুক্তি গোপন বক্তব্য উনি জাতির কাছে বলবে না কাদের সিদ্দিকীর বক্তব্য জিএম কাদের বক্তব্য যখন সেমিলার হয়ে যাচ্ছে আপনাকে বুঝতে হবে এই বক্তব্যের মধ্যে বড় ধরনের একটি ইশারা রয়েছে ইঙ্গিত রয়েছে কারো না কারো পিছন থেকে পুশ করা রয়েছে এবং এগুলোর মধ্য দিয়ে মূলত তারা বাংলাদেশে আবার আওয়ামী রাজনীতি এস্টাবলিশ করতে চায় অতএব এরা কিন্তু আওয়ামী লীগের সময়ে